এ পুষ্কুনিতে ভিজে দিবেন, আপনার 10 বছর উঠাইবেন, আপনার ডলা দিবেন সেই। এসএস এর গোল্ডেন লেজার কাটিং 100%, ছোট সাইজের ডায়মন্ড।
এই কালার থাকবে তো?
এটা হলো আপনার 3.5 ফিট বাই 7 ফিট, ভাঙ্গার কোনো সুযোগ নেই। এগুলো তো এসএস এর আর্গন ঝালাই। এটা আপনার সাভারের এক প্রবাসী ভাই আমরা অর্ডার করছে। এগুলো হলো পার স্কোয়ার ফিট 300 টাকা। এটা ডায়মন্ড ডিজাইনের আপনার মনে করেন 4 বাই 7, এসএস এর লেজার কাটিং 1.5 দেওয়া, 1200 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সাইফুল এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শফিকুল ভাই। কেমন আছেন?
যে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। গোল্ড গোল্ড
হ্যাঁ, যে এটা golden colour
SSR golden, এই কালার থাকবে তো
SS এর গোল্ডেন লেজার কাটিং 100%, 100%,
100%? মানে বাড়ির সামনে এরকম একটা gate থাকলে বাড়ির সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে।
100% বেড়ে যাবে। কারণ হলো আপনার বাড়ির গেটাবি হলো gate, ঘরের সৌন্দর্য হলো দরজা। তো gate যদি আপনার ভালো হয় তাহলে বাড়ির গেটাবি ভালো হয়ে যাবে।
আচ্ছা, লেজার কাটিং গোল্ডেন, এই পাশেও হচ্ছে যে ছোট সাইজের আরেকটা
হ্যাঁ, যে এটা হলো আপনার 4 ফিট বাই 7 ফিট, এটাও গোল্ডেন কালারের।
4 বাই 7
এটা হলো আপনার এই যে পকেট gate আছে
ছোট সাইজের ডায়মন্ড,
ছোট সাইজের ডায়মন্ড, এটা হলো আপনার 3.5 ফিট বাই 7 ফিট।
মানে সম্পূর্ণ এসএস এর মালামাল আজকে।
এটা হলো থাই গ্রিল, এই যে আপনার স্কোয়ার বারের থাই এই লাগায় না, এটার জন্য এখন এসএস এর, এখন আর এমএস দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসএস এর, এসএস এর কি দাম বেশি অনেক?
এসএস এর দাম বেশি না, আপনার এমএস এর থেকে কিছু একটা বেশি, কিন্তু টিকসোর জন্য অনেক ভালো, জং ধরে না, রং
টেকসইর জন্য ভালো। এগুলা শক্তপোক্ত তো, আবার ভেঙে চলে যাবে না তো?
আরে কি কয় না কয়, আপনি কি আপনি ভাঙ্গা যাইব। দেখেন ভাঙ্গার কোনো সুযোগ নেই। এগুলো তো এসএস এর আর্গন ঝালাই।
আচ্ছা, এটা দাম পড়বে কেমন?
এগুলো হলো পার স্কোয়ার ফিট 300 টাকা।
300 টাকা এসএস এর থাই গ্রিল, মানে
এসএস এর থাই গ্রিল, খালি আপনার মনে করেন স্যালারিং লাগাইবো আর গ্রিল লাগাইবো, বাস জানা।
এমএস এর দামে
এমএস এর দামে এসএস।
এসএস। আর পাশে যে ডিজাইন দেখতেছিলাম,
পাশে এটা হলো আপনার ওই যে একটা একটু বাইর করে দেখাই, এটা হলো আপনার ইয়ার ডিজাইনের। এটাও আপনার মনে করেন যে গ্রিলের বদলে ব্যবহার করতে পারে, বেলকনির গ্রিল।
এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা হলো 400 টাকা পার স্কোয়ার ফিট।
400 টাকা। আর পাশে যে কলস ডিজাইন দেখলাম, এই কলসের দাম কত চাচ্ছেন?
কলস হলো আপনার 650 টাকা ভাই।
650 টাকা কি পুরোটা
না না, 650 টাকা পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিটে?
হ্যাঁ, এইভাবে আপনার মনে করেন সেম টু সেম আপনি যেভাবে আছে, এ যদি আপনার কোনো ভাই আপনার দরকার হয়, আমরা যাই নিজেরা মাপ পানিয়া এভাবে আপনার বানায় একদম রেডি করে লাগাই দিয়ে আসে। এটা ডায়মন্ড ডিজাইনের আপনার মনে করেন 4 বাই 7, এগুলো আপনার পার স্কোয়ার ফিট 1050 টাকা।
1050 টাকায় এসএস এর ছোট সাইজের main gate per square feet.
হ্যাঁ, ছোট size main gate. আপনার আজকে ইনশাল্লাহ কুরিয়ার করব যে ইনশাল্লাহ এটা নর্থ বেঙ্গল চলে যাবে।
চলে যাবে। আচ্ছা, এগুলো নিলে খরচ কেমন পড়ে?
এটা হলো আপনার 1150 টাকা।
1150 টাকায় কলস ডিজাইন দিয়ে, মানে বারান্দার যে ডিজাইন হবে যেমন, গেটের ডিজাইন হবে তেমন।
কলর ডিজাইন দিয়ে 1150। বারিন্দার গ্রিল আর গেটের ডিজাইন এক সেট।
এক
এসএস এর লেদার কাটিং 1.5 দেওয়া, এটা 1.5 এর আপনার 1200 টাকা পার স্কোয়ার ফিট। ছোট ডায়মন্ড এটা হলো 3.5 7, 1050 টাকা পার স্কোয়ার ফিট।
দাম চাচ্ছেন কত?
এ পুষ্কুনিতে ভিজে দিবেন, আপনার 10 বছর উঠাইবেন, আপনার ডলার দিবেন সেই
শক্তপোক্ত
শক্তপোক্ত। এটা অনেক মোটা মাল না, 1.5 দিয়ে আপনার লেদারটা করছি। আপনার এটার দাম পড়বে যে আপনার 1400 টাকা পার স্কোয়ার ফিট।
1400 টাকা।
1400 টাকা পার স্কোয়ার ফিট। এটা পকেট gate আছে,
এসএস এর ভাইরাল ডিজাইন।
এটা এসএস এর আপনার এটা মাঝখানে এই যে জায়গাটা আবার শীট লাগানো আছে, এই যে এটা শীট লাগানো, এটা আপনার টোটাল গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 2 পার্ট, 7 বাই 7 আবার 2 পার্ট আছে। কেউ স্যালারিং লাগলে স্যালারিং দেওয়া যাবো, ফোল্ডিং লাগলে ফোল্ডিং দেওয়া যাবো, কোনো সমস্যা নেই।
দাম চাচ্ছেন কত?
এটার দাম হলো 1800 টাকা
1800 টাকা per square feet.
Per square feet. 1800 টাকায় আপনি একদম প্যাকেজ এইভাবে আপনার A to Z কাজ করে আমরা দিব। এটা হলো আপনার ডায়মন্ড ডিজাইনের 5 বাই 7, আপনার 1050 টাকা করে স্কোয়ার ফিট।
Square feet.
হ্যাঁ, যে যে সাইজ চায় ওই সাইজে দেওয়া যাবো। এটা আপনার সব গোল্ডেনের পাতা, গোল্ডেনের বল। এটা হলো এসএস কালার, টোটাল সাদা। দেখা গেছে সবাই আবার গোল্ডেন পছন্দ করে না, বলছে ভাই আমাদের সাদা দরকার। ঠিক আছে, এটা এক ভাই অর্ডার করছে সাদা মাল, আমি টোটালটা সাদা দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কোনো গোল্ডেনের কোনো ইয়া নেই।
এটার দাম চাচ্ছেন কেমন?
এটা হলো আপনার 1200 টাকা পার স্কোয়ার ফিট। উপরে নিচে ফাঁকা, মাঝখানে শীত দিয়ে দিছি, একটা মানুষ সরাসরি যে না ঢুকতে না দেখা যায় বাইরে থেকে, দেখা যাচ্ছে মামুন ভিতরে থাকে, একটা লোক আয়ার দাঁড়াইলে যে না দেখা যায়, এই জন্য আপনার এই থেকে এই পর্যন্ত শীত লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার 6 বাই 7, 1050 টাকা পার স্কোয়ার ফিট।
দাম চাচ্ছেন কত? 1050 টাকায়,
এটা হলো আপনার 1400 টাকা পার স্কোয়ার ফিট।
1400 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা একটা অনেক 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 মজবুত, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আপনার সাভারের এক প্রবাসী ভাই আমরা অর্ডার করছে, সাভার যাবে।
ডায়মন্ডের একটা gate,
হ্যাঁ, এটা হলো 8 বাই 10।
এগুলো নিলে খরচ কেমন পড়ে?
এগুলো হলো আপনার 1050 টাকা পার স্কোয়ার ফিট।
1050 টাকা পার স্কোয়ার ফিটে। প্রিয় ভিউয়ার্স, নতুন এসএস।
এটা নতুন এসে এটার উপরে চাক্কা, বেয়ারিং, লাইন টাইন জেনে যা সব লাগাই দিব আমরা, সবকিছু কমপ্লিট সহ আপনার 1050 টাকা।
যদি কেউ হচ্ছে যে কোনো ডিজাইন দেয়, সেক্ষেত্রে কি আপনারা করে দিতে পারেন তো?
আপনার বাংলাদেশের বাইরে যে কোনো ডিজাইন, যে আপনি এই ডিজাইন কোনো ডিজাইন যে করতে পারবো না এরকম কোনো কথা নেই।
মানে যে যে ডিজাইন দেয় সেভাবে করে দিতে পারবেন।
যে যে ডিজাইন দেয়, যে যে মাপ দেয়, ওই মাপ অনুসারে ইনশাল্লাহ করা যাবে।
আপনাদের এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
ঢাকা মিরপুর কালশী রোড 11 নম্বর,
আপনার ফোন নাম্বার।
01712500902।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।